দক্ষিণ ভারতের বহুমুখী প্রতিভার অধিকারী অভিনেত্রী সাই পল্লবী। স্রোতের বিপরীতে হাঁটতে তিনি সবসময় পছন্দ করেন, আর এই কারণেই তিনি আজ সবার কাছে অনন্য এক সম্মান অর্জন করেছেন। তিনি যে সিনেমায় অশালীন পোশাক কিংবা অতিরিক্ত মেকআপ পছন্দ করেন না, সেটা প্রায় সকলেরই জানা। স্নিগ্ধতা, সরল হাসি, কোকড়া চুল আর মুখে ব্রণের লালচে দাগ নিয়েই পর্দার সামনে নিজেকে উপস্থাপন করেন তিনি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। সম্প্রতি তার আরও একটি খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। শোনা যাচ্ছে হাত কাটা পোশাকেও সিনেমায় অভিনয় করতে রাজি নন সাই পল্লবী। এই বিষয়ে গণমাধ্যমে কথা বলছেন পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙা, যার প্রায় প্রতিটি সিনেমায় বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছে। এর মধ্যে অন্যতম অর্জুন রেড্ডি, যেখানে নাম ভূমিকায় অভিনয় করেছেন বিজয় দেবরাকোন্ডা এবং তার বিপরীতে ছিলেন শালিনী পাণ্ডে। তবে প্রথমে এই চরিত্রের জন্য সাই পল্লবীকে প্রস্তাব দিয়েছিলেন সন্দীপ। পরিচালক মনে করেছিলেন অর্জুন রেড্ডি ছবিতে প্রীতির চরিত্রের জন্য সাই পল্লবী উপযুক্ত। তবে কেরালার এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে আলোচনা করার পর তিনি মত পরিবর্তন করেন, কারণ সাই পল্লবী এই চরিত্রে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। মেয়েটি তো হাত কাটা জামা পরতেও প্রস্তুত নয়। সন্দীপের মুখে এই গল্প শুনে হাসতে থাকেন সাই পল্লবী। পরিচালক আরও বলেন, নতুন সুযোগ আসার সঙ্গে সঙ্গে অনেক অভিনেত্রী নিজেকে পরিবর্তন করে নেন, কিন্তু সাই পল্লবী একেবারে নিজেকে বদলাননি। সিনেমা ইন্ডাস্ট্রিতে যেখানে মেকআপ ছাড়া চলা কঠিন, সেখানে সাই পল্লবী প্রায় মেকআপ ছাড়াই শট দেন। বলা যায় তার হাত ধরেই সৌন্দর্যের সংজ্ঞা বদলে গিয়েছে রাতারাতি। আর তার এই স্বাভাবিক সৌন্দর্য ও আদর্শবাদী চরিত্রের জন্য তিনি কোটি কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। মূলত মালায়ালাম, তামিল, তেলুগু এই তিন ইন্ডাস্ট্রিতে নিয়মিত অভিনয় করে চলেছেন সাই পল্লবী। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে কখনো খোলামেলা পোশাকে পর্দায় দেখা যায়নি তাকে। তিনি জানেন দর্শকের মন জয় করার আসল উপায় হল তার নিখুঁত অভিনয়। সিনেমার বাইরেও তিনি একেবারে সাদামাটা ও মাটির কাছাকাছির মানুষ হিসেবে পরিচিত। তিনি পড়াশোনা করেছেন চিকিৎসা শাস্ত্রে। 2016 সালে জর্জিয়ার বিলিসি টেস্ট মেডিকেল ইউনিভার্সিটি থেকে মেডিকেল ডিগ্রি অর্জন করেন। 2005 সালে শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে পা রাখেন তিনি। যদিও তার যাত্রা শুরু হয়েছিল নাচ দিয়ে। 2015 সালে মালায়ালাম ভাষার প্রেমাম সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা পান তিনি। সেখান থেকে শুরু হয় তার স্বপ্নের পথ চলা। এরপর ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জেতেন এবং একের পর এক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করেন তিনি। বর্তমানে শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তার গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা বাড়ছে। তার প্রতিটি নতুন সিনেমা নিয়ে দর্শকদের মধ্যে আলাদা উত্তেজনা লক্ষ্য করা যায়। সাই পল্লবী এমন একজন শিল্পী যিনি নিজের মূল্যবোধ নিয়ে আপোষহীন। এই গুণেই তিনি হয়ে উঠেছেন অনন্য এক নাম। তো ভিউয়ার্স, সাই পল্লবীর অভিনয় আপনার কাছে কেমন লাগে? তার কোন সিনেমাটি আপনার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।